আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইয়েরা, ছাদে আইছি, এটা হচ্ছে বিকেল টাইম। তাই ছাদে আইসে এখানে কিছু গাছ রুইছিলাম। তো গাছগুলো হয়েছে কি কেমন যেন থাহে না, অনেক পরিচর্যাই করি, যেমন পানি টানি দেওয়া সব কিছু। আর এই উস্তা গাছটা না, একদিন উস্তা রান্না করছিলাম আর কি, ভাত জ্বালাম, তা ওই পাকা একটা উস্তা ছিল, ওইটার বিচি এনে এনে রুইছিলাম। পরে কয়েকটা গাছ হয়েছিল মাশাল্লাহ দিলে, কয়েকটা উস্তাও বলে অনেক হয়েছিল। যখন মুই বাড়ি আসলাম, পাশে ঘরে ভাবিরা কইছে, কয় ছোট ছোট হইয়া পাইককে ফাইটতে যায়। তাই হ্যাঁ কইলাম আমি রান্না খান নাই কে? কয় না খাই নাই আর কি। কয় আমি আবার কি মনে করেন এর লেগে? আমাকে কিছুই মনে করতাম না, কারণ মুই তো আসালাম না। ফাও পাইকে পাইকে সব আডি পড়ে রয়েছে। আর কিছু লাল শাকের বিচি দিছি আর ওই পুঁই শাকের বিচি বুনছি, কিন্তু ওগুলো দুই পাতা হওয়ার পর পরই খাইয়ে লাইছে আর কি। ইতে কিতে খাইছে আর নিজেও দেখি না আর কি। তার মধ্যে একটু গাছ গাছালি রুইতে একটু ভালো লাগে, কিন্তু এই শহরে বাড়ি কোথায় কি রুমু, তা যেটু আছে আর কি জায়গা বা ই ওইতে একটু রোয়ার চেষ্টা করি, একটু ভালো লাগা থেকে। এখান থেকে কিন্তু তেমন কিছু আর খাইতেও পারি না, মানে চোখের একটা শান্তি আছে না, ওই শান্তির লেগেই আর কি ওখানে গাছ কাটা রুইছি। তা বিকেলে যে কটা থালা বাটি আর কি খাওয়ার পরে ধোয়া হয়েছিল না, বেসিং এনে আইনে থুয়ে দিয়েছিলাম, তো ওইগুলো ধুইতে আসি। তা আপু ভাইয়ারা, নতুন কোনো আপু ভাইয়ারা মোর ভিডিওটা যদি একটু দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপুরা। তাই এখানে দেখেন গৃহিণীরা কিন্তু বিকাল হইলে দেখা গেছে কেউ ঘুমায়, কেউ অনেক মানে আছে না যে সন্ধ্যা পর্যন্ত কোনো কাজই থাকে না। কিন্তু মোগনাহান যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির, যারা এইতে শহরের বাড়িতে জীবনযাপন করি, তাকে কিন্তু শান্তি নেই। একটা পর একটা মানে আসি। এই যে সংসারে কাজ সকাল থেকে শুরু হয়, এই একবার রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত কোনো দিন লাইগে যায়। বলে এত কি সংসারে কাজ, সংসারে কাজ খালি খাওয়া আর রান্দা না, এর বাইরেও কিন্তু কাজ থাকে। যেমন এই দেন একটু গাছগাছালি দেখতে এলাম, একটু মনের শান্তি লেগেও কিন্তু মাঝে মধ্যে ছাদে যাইতে হয়। তারপর আবার এই যে থালা বাটি জমছে এগুলো ধুমু, ধোয়ার পরে হচ্ছে ছেলে মেয়ে পড়তে বইছে, ওর জন্য নাস্তা আলাদা করে বানামো, তারপর নিজে একটু নাস্তা বানিয়ে খামো, তারপর আবার টুকটাক করে ঘরের এটুকু কাম থাই, কামের যে হিসাব করতে এই যান কাপড় চোপড় নিতে আইছি, ছাদে কাপড় চোপড় ধুইয়া শুকা দিছি, এখন এগুলো নিয়ে আবার যে ভাঁজ করে ধুয়ে দিমু। এরম করে পেতে ডেলি কিছু না কিছু থাই। অনেকে কয় সারাদিন কি করো কি করো বাসায়, শহরে বাড়ি। গ্রামের লোকেরা অনেকে যদি ফোন দেয় কি করো, বা শহরে বাড়ি কাজ নাই কিছু নাই, এরা মনে করে শহরে বইয়ে থাই, আসলে শহরে একটু বইয়ে থাই না।
গ্রামের লোকেরা ভাবে যে শহরে বাড়ি খাওয়া লওয়া আর কোনো কাম নাই, কিন্তু শহরে অনেক কাম থাকে। হয়তো শহরে এক জায়গায় সব পাওয়া যায়, গ্রামে হয়তো কি একটু কষ্ট বেশি, সব কিছু গুছাই আইনে এরপর আনতে বইতে হয়, বা সব কিছু দূরে থেকে আইনে এক জায়গায় করতে হয়। আর শহরে বাড়ি সব কিছু কাছাকাছি, এই জন্য একটু দৌড়াদৌড়ি কম, কিন্তু কাজ তো ঠিক একই থাকে। তাই মোর আম্মাজান আব্বাজান কিন্তু হেরা পড়তে বইছে। এটা হচ্ছে যে বিকেল টাইমে ওগো পড়তে বসাইছি, ওগো কিছু সময় দেওয়া লাগে, ওগো মিশে আইবে এখন একটু পর পড়াইতে। তার ভিডিও করতেছিলাম বলে ওরা একটু মিটমিটে একটু হাসতেছিল, মোর আব্বাজান একটু হাসতেছিল, একটু লজ্জা পাইতেছে, কইছে আম্মু ভিডিও করো না একটু আর কি, আম্মেগো দেখানোর লেগে আর কি, যে ঘরের ভিতর কিন্তু ওই যে আছে না যে খাওয়া দাওয়া ঘুম এরম কিছু না আর কি। শহরে থাকলেও কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে সময় যায়। আর যারাদের মানে আরও বিলাসিতা ভাবে থাকে হ্যাগো জীবন আলাদা, আর নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির জীবন কিন্তু অনেক আলাদা হয়। তা ওগোর জন্য একটু দুধ গরম করলাম, এই দুধটা আবার দিয়েছি ওগো। ওরা আবার ওই যে সেদিন একটা পাইপ আনছিলাম খাওয়ার জন্য, তা পাইপ দিয়ে খাইবে, এই জন্য আবার দুধ গ্লাসে ঢাইলে আবার পাইপটা দিয়ে দিবো আর কি। তা প্রতিদিন চেষ্টা করি একটু দুধ দেওয়ার, ওরা দুধ খাইতে চায় না আর কি, মাঝে মধ্যে আর কি খায়, সবসময় যদি খাইতে তাহলে তো কাজেই লাগবে। তা মাঝে মধ্যে যখন খাইতে চায় তখন আর কি দিই, জোর করে তার কোনো কিছু খাওয়ান যায় না বাচ্চাগো। দেখা গেছে ছোট বাচ্চাগো কিন্তু বেশি একবারে ছোট বাবুকে একটু জোর করে মুখে দেওয়া যায়, কিন্তু যারা যদি না খাইতে চায় বমি করে ফালাই দেয় বা মুখে নেয় না, কিন্তু আর বড়রা তো জোর করে মুখে দেওয়ান যায় না। এরপরে নিজে একটু খামো, নিজে একটু চা বানাই খামো। আর মুই কিন্তু আজকে একটু অন্যরকমভাবে চাটা বানাম, মানে কফি টফি দুধ চিনি দিয়ে আর কি। প্রতিদিন কিন্তু এইভাবে আর কি খাওয়া হয় না। আর লগে হচ্ছে মায়ের হাতে দেশি ভাজা মুড়ি আর কি, আর এই মুড়ি কিন্তু খাইতে বেশ ভালো লাগে। তা বিকেল টাইম হইলে কিন্তু মাঝে মধ্যে একটু চাটা খাই, কিন্তু অন্যভাবে খাই, দেখা গেছে রং চা খাই, মশলা চা খাই বা দুধ চা খাই। আর এখানে হয়েছে যে একটু অন্যরকম বানাইতেছি, যে কফিটা কিন্তু অনেক দিন হয়েছে আনা হয়েছে, তা শেষ হইতে আসে না, তা শেষ হয়ে যাইবে আর কি, আর দুই তিন দিন চা খাইলেই শেষ হয়ে যাইবে। তো একটু দুধ লইলাম আর একটু একটু কফি লইতে আসি, এবার একটু চিনি লমু। তো আমি কিন্তু চিনি একটু কমই খাই চাতে, কারণ চিনি অল্প খাই, আর না খাওয়ার আস্তে আস্তে চেষ্টা করতেছি যে চিনি খামুই না, কিন্তু হ্যাঁ পারি না। তারপর অল্প একটু লই একটু মুখে স্বাদের জন্য। আর তারপরও চায়ের ভিতরে যদি চিনিটা একটু বেশি বা ই হয় তাহলে কিন্তু মোর খাইতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তাহলে মনে হয় যে শরবত খাইতে আসি। আর ওই দিন চাটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। তা এই যে চা মুড়ি তেমন নাস্তাও না, আবার এইটাই মুগদারে অনেক কিছু আর কি। বিকেলে তার তেমন ভারী কোনো খাবার খাওয়া লাগে না, হালকা পাতলা একটু খাইলেই হয়ে যায়। তাই যে চায়ের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খাইতেও অনেক মজা লাগছে মোর দ্বারা আর কি। তাই মুড়ি আর চা দিয়ে খামু আর কি। তা মোর আপু ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কমেন্ট পড়লে কিন্তু মোর মনটা আরো বেশি ভালো হয়ে যায়। আর এই যে দেখতে পাইতেছেন, এই যে ওই যে মাছগুলা দেখাইছিলাম যে মাছ ভিজে থুয়ে দিছি, তো এই মাছটা কিন্তু হয়েছে যে ইয়া ওই যে পুঁটি মাছ আছিল, ছোট ছোট পুঁটি মাছ আর কি, ওই পুঁটি মাছ হয়েছে যে ইয়া এখন হয়েছে যে ইয়া ভাজলাম আর কি, এটা হয়েছে রাত্রের জন্য আর কি।
পরে কিন্তু ওই যে দুধ আরও আসিল পাতিলে, ওইটা আর কি ওর আব্বুর জন্য গরম করতে আসি। পরে কই আমি একটু খামো, মুই নিজেও খাই নাই, পরে হয়েছে ওর আব্বুর জন্য আবার একটু রাখছি, মুই নিজেও একটু খামো আর কি। তাই এটা বাড়ি গুনে আনছিলাম, ওই দুধ দেখছিলেন না, সেই দুধটা আর কি। তা বেশি দিন ফ্রিজে আর কি রাখবো না, এই জন্য তাড়াতাড়ি ফ্রিজ খালি করার জন্য, ফ্রিজে তো জায়গা নাই, এই জন্য শেষ করার জন্য। তার এটা কিন্তু পরের দিন আবার সকালবেলা উঠছি, উঠে এক চুলায় ডাইল বসাই দিছি, আর এক চুলায় এসে যাইয়া লাল কক মুরগিগুলো রান্না করবো। মাটির নিচে যে আলু হয় না, ওই গোজ আলু দিয়ে, মোরা দেশে তো গোজ আলু কই। তা মুরগি নামাই রাখছি রাত্রি, ভিজে টিজে সুন্দর করে রাখছি। আর ময় মশলা তো সবকিছুই আগে রেডি করা থাকে, কারণ মোরা হয়েছে যে ব্যস্ততম দিন পার করি, সব সময় ছেলে মেয়ে নিয়ে দৌড়ান লাগে, কোন সময় কি রান্না বাড়া কর্ম এই সময় যদি করতে পারতে যাই তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাইবে। তা ময় মশলা সবসময়ের জন্য আগে ভাগেই সবকিছু রেডি করা থাকে, এমনকি পেঁয়াজটা পর্যন্ত কাইটে থুয়ে দিই বক্সে করে, যাতে দুই দিন তিন দিন হয়ে যায় পেঁয়াজ কাটা দিয়ে। তো এনে কিন্তু পেঁয়াজটা সুন্দর করে ভাজতে আসি, ময় মশলা কষাইয়ে ওটার কিন্তু বসাই একবারে দিয়ে এরপর আইসি আলু কাটতে। এটা হচ্ছে মাটির নিচে গোজালু কয়, এই গোজালু দিয়ে হয়েছে যে লাল মুরগি দিয়ে আর কি রান্না করবো। এরকম রান্না করলে কিন্তু খাইতে ভালো লাগে। এই আলু দিয়ে শোল মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে, নদীর মাছ টাছ দিয়ে যদি ভুনা করে খাইতে কিন্তু মজা লাগে। তা মুই আজকে লাল কক মুরগি দিয়ে রান্না করবো, মাটির নিচে গোজালু। আর এই আলুটা কিন্তু মোর অনেক ভালো লাগে মাশাআল্লাহ, তরকারিটাও অনেক মজা হয়েছিল, কারণ এখন তো খাওয়ার পরে বয়স দিতে আসি। আর এই আলু আপনারা কে কি নামে বলেন, মানে কোন দেশে হয় আর কোন দেশে হয় না তাও কমেন্ট করে জানাইয়েন। আর অনেক নাম আছে কিন্তু অনেকে অনেকভাবে আলুর নাম ডাকে আর কি। আপনারা এই আলুটা চেনেন কিনা বা কে কি নামে ডাকেন হ্যাঁ এটা কিন্তু আপনারা কমেন্টে জানাইতে পারেন মোর আপুরা। জানি না কোন কোন আপু ভাইয়ারা এখন মোর ভিডিওটা দেখতে আছেন, ভাইয়ারা তো দেখেনি না, মোর আপুরাই মনে হয় দেখে। তাই যারা দেখতে আছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে মোর সাধারণ লাইফ স্টাইল, সাধারণভাবে চলাফেরা করি, এই ভিডিওগুলো আপনাদের দ্বারা কেমন লাগে, কতটুকু ভালো লাগে এটা কিন্তু মুই সঠিক পর্যন্ত জানি না। আশা করছি যারা দেখতেছেন হ্যাঁ কমেন্টে জানাইবেন। কিন্তু মোর অনেক আপুরা আছে যে পছন্দ করে, হাতে গোনা কয়েকটা আপুই আছে যে খুবই খুবই পছন্দ করে। আর এই যে এখন কিন্তু আলুটার একটু মোটা মোটা করে কাটতে নিতে আসি, কারণ যেহেতু মাংসের ভিতরে দিমু। আর এটা হচ্ছে মাংসে লাল কক মুরগি হইতে কিন্তু অনেক সময় লাগে, ওই তরকারিটা কিন্তু আগেই বসাই দিছি। আর এই আলু হইতে সময় লাগবে না, এটা হচ্ছে যে আলাদাভাবে ধুইয়া একটু গরম পানি করে ধুমু, ধুইয়া হয়েছে যে তেলের মানে ভাজমু একটু হালকা একটু হলুদ লবণ মরিচ দিয়ে ভাইজে ভাইজে এরপর মাংসের মধ্যে দিয়ে দেবো, হেলে আলুটা আর কি ভাঙবে না। আর এদিক দিয়ে যে কইলাম না সব কিছু ময় মশলা দিয়ে এককালে কষাইয়া থুইয়ে গেছি একটু জল দিয়ে, এটা হইতে লাল কক হইতে কিন্তু অনেক সময় লাগে আর কি। তা মোর প্রেশার কুকার আছে, ওটা একটু বড়, এই জন্য আর কি ওটা নামাইতে ঝামেলা হয়।
ছোট ছোট্ট জিনিস হয় সবসময় লাড়ন চারণে কিন্তু ভালো হয় আর ব্যবহার করতে বা সুবিধা হয়। আর যদি একটু বড় সড়ো হয় ওটা কিন্তু দেখা গেছে যখন বেশি করে মাংস টাংস রান্না পরে তখন কিন্তু ওইটা সুবিধা, এই জন্য আর কি ওইটা নামাই না, ওটা উঠাই থুয়ে দিছি। আর এটা তো লাইনের গ্যাস, অল্প অল্প জাল দিয়ে সুন্দর রান্না করলে অনেক সুন্দর ইয়ে রান্নাটা। আর যাগো এলপি গ্যাস এগো তো কষ্ট হইলো তো তারপর প্রেশার কুকার ঝামেলা মনে হইলে কষ্ট কি ঝামেলা মনে হইলো তারপর প্রেশার কুকারে দিয়ে রান্না করা লাগে। আর এটা তো লাইনের গ্যাসে, এই জন্য কিন্তু এই বাসাটাও ছাড়তে আসি না, একটু লাইনের গ্যাস আছে সুবিধা পাই, কারণ মোর এলপিতে রান্ধতে মধ্যে আর ভালো লাগে না। আর এই যে কইলাম ওই যে আলুর মধ্যে গরম পানি দেওয়া লাগে, গরম পানি দিয়ে একটু মানে ধুইলে কেমন লোদ লোদ থাকে আলুটা, ওইটা আর কি কাটতে যায় আর কি, ভালো হয়। তাই জন্য একটু গরম পানি দিয়ে সুন্দর করে কিন্তু এটা ধুয়ে নিতে আসি। আর ওই যে কইতে আনলাম, আর রুম কিন্তু আমি অলরেডি এখন খোঁজ দিয়ে আসি। এই বাসাটা আস্তে আস্তে চাইতে আছি যে এই বাসাটা চেঞ্জ করবো, একটা দুই রুম আলা একটা রুম নেওয়ার চেষ্টা করতে আছি, জানি না ভাগ্যে কোন জায়গায় আছে। সবাই দোয়া করবেন আর কি, জানি ভালো একটা রুম পাই মনের মতো। মুই আর কিছু চাই না, সবসময় রায়নার আব্বুর কইছি রুম খোঁজবা যাতে লাইনের গ্যাস থাকে আর পানিটা যেন ভালো থাকে, এই দুইটা হইলেই মোর চলবে, কারণ এই দুইটাই মোর কাজ সারাদিনের। আর লাইনের গ্যাস এক হইছে লাইনের গ্যাস, আর এক হইছে যে ইয়ে পানি যেন থাকে। কিন্তু আর নতুন নতুন যে বিল্ডিংগুলো করছে ওইতে কিন্তু দেখা গেছে যে লাইনের গ্যাস থাকে না, এলপি গ্যাস থাকে, মানে বাসা সুন্দর পাওয়া যায় কিন্তু লাইনের গ্যাস পাওয়া যায় না। মুই কইছি মোর বাসা তেমন একটা সুন্দর লাগবে না, দরকার হলে টাইলসেরও দরকার নাই, যদি ফ্লোর এমনি ই প্লাস্টার করা থাকে হাতে হইবে, কিন্তু মোর লাইনের গ্যাসের দরকার, কারণ যেভাবে থাকি আর কি শান্তি পামু, যাতে খরচা কম হইবে, সেই সব কিছু হিসাব করে মোর নেওয়া লাগবে আর কি। তো এখানে কিন্তু আমি এগুলো কত কইতে কইতে কিন্তু আলুটা সুন্দর করে কিন্তু ধুইয়ে নিচে আন হয়েছে হলুদ মরিচ লবণ এগুলো সুন্দর করে মাখাইতে আসি। এরপর হচ্ছে যে এটা তেলে ভাজবো, সুন্দর করে তেলে ভাজছে, এরপর ওই যে কক মুরগির মধ্যে দিয়ে দিমু। এবার এরকম করে রান্না করে খাইতে কিন্তু বেশ ভালো লাগে এই গজালুগুলো। তো মোরা কিন্তু বরিশালে গোজালু কই এই আলুটারে। তা ওই যে বাড়িতে বইয়া আলু উড়াইছিলে দুইটা গাছে গুনে গোড়ায় এই আলু হইছে, আরও হইছিলে, তো ওগুলো বাড়িতে রাখেছি, বেশি একটা হয় না, ওইলে কিন্তু অনেক হয় অনেক হয়। তাই রায়নের আব্বু এই আলুটা উঠাইছিলে, মগে মায়ে কইছে যে আলুটা উঠাও, আলু উঠাইতেও কিন্তু একটা আনন্দ, এই জন্য আর কি রায়নের আব্বুই উঠাইছে। আর এই যে এখন কিন্তু হলুদ মরিচ মাখাই এটা সুন্দর করে মাছের মতো আর কি ভাজতে আসি। তা মোর কিন্তু আজকে রান্না বান্না কইরা মানে পরবর্তীতে যে কাজ কাম করছে ওই ভিডিওগুলো কিন্তু এতে নাই, কারণ হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইবে। এই জন্য কিন্তু এই যে দেখা গেছে যে রান্নাঘর দিয়ে আপনাকে দিয়ে মোর বিদায় লইতে হইবে, কারণ এর পরবর্তীতে আপনাকে দেখামো যে রান্না বান্না আমরা কি খাইলাম কি করলাম, এটা পরবর্তী ভিডিওতে আপনাকে শেয়ার করা হইবে। আর এই যে মাংসের রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু আর একটা কষানি দিয়ে একটু ঝোলের পানি দিয়ে দেবো হয় না, তো যে রুয়ার পরিমাণ ঝোল রাখবো আর কি। এরপরে কিন্তু নামাই হেলামু। তা রান্নাটা কিন্তু মাশাল্লাহ দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তাই আমি কোথায় কেমন লাগছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন মোর কলিজা আপু ভাইয়েরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্না করতে করতে কিন্তু আমি মুই বিদায় নিলাম। সবাই আল্লাহ হাফেজ।